বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নিমাদি Duttapukur এর মুখার্জি পাড়াতে একটি ফোর বিএইচকে বাড়ি এবং এটা পুরোপুরি স্টেশনের পাশেই। এবং তোমরা যদি এইরকম ধরনের কোনো রকম প্রচার চালাতে চাও, তাহলে অবশ্যই সব কিছুর জন্য ডাইরেক্ট আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দেখতে পারো। এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুকে দেখলে ফলো করে যাবে। ধন্যবাদ।